সাস্টের 18-19 আসে আর একটি খুব ইজি প্রবলেম, সেটা কি বলছে, 200 গ্রাম ভরের একটি কণার বেগ দেওয়া আছে, যেটা দেখতে পাচ্ছ, যেটা ভেক্টর ফর্মে দেওয়া। বলছে কণার গতিশক্তি কত? তুমি সিম্পলি জানো গতিশক্তি সূত্র কি, half m v square. Then what is m? M এর মান 200 গ্রাম দেওয়া, একে কেজিতে কনভার্ট করতে হবে, কেজিতে কনভার্ট করলে 0.2 হবে। ভি কত? ভি তো স্কোয়ার এবং তোমার ভেক্টর ফর্মে দেওয়া আছে। সো আমরা বেগকে <clears throat> কিভাবে বের করতে পারি, মান কিভাবে বের করি? Square root of x square, x এর মান কত এখানে আই অক্ষ বরাবর 2 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার, এটাই কি তোমার ভি এর মান। আর ভিটাকে যদি স্কোয়ার করো, এটা যদি স্কোয়ার হবে রুট স্কোয়ার কাটা, সিম্পলি কি থাকবে 2 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার। দেন তোমার 6 এ 36, 4 হবে 40, 40 20, 20 ইন্টু রুট 20 ইন্টু 0.2, হিসাব নিকাশ করলে কত হয়, 4 হয়। খুবই সিম্পল প্রশ্ন এবং একক অবশ্যই কি জুল। আশা করি ক্যালকুলেশনের মিস্টেক যদি করে থাকে তুমি সলভ করতে পারবা। ধন্যবাদ।